হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা দেখার আগে তোমাদের বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি সেই সব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি আমার ব্লগটা ভালো লাগে তোমরা অবশ্যই আমার ব্লগটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা ঘন্টিটা টুং করে বাজিয়ে দিও যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। এই যে আমার বোনের ছেলে দুষ্টুমি করছে, বোন চাউমিন তৈরি করে নিয়ে চলে এসেছে সকাল সকাল। ওই যে পুচকুটা নাচছে, ওটা আমার একটা ভাইয়ের ছেলে আর বউ, ভাইয়ের বউ ওটা, ওর নাম সাধনা। এবার বোন বোন আমার গলাটা আসলে খুবই ভেঙে গেছে, বসা বসা মতো হয়ে গেছে। আসলে ঠান্ডা খেয়ে খাচ্ছি তো এই কদিন ধরে, বোনরা ছিল, ঠান্ডা জল, তারপরে কোল্ড ড্রিঙ্কস, নানা কিছু ঠান্ডা যাবতীয় জিনিস খাচ্ছি বলে গলাটা এরকম হয়ে গেছে, কাশিও হচ্ছে মাঝে মাঝে। এই যে ও আমার বোনের ছেলে খাওয়া নিয়ে ওর যা বাহানা, সে আর বলে বোঝানো যাবে না। খেতে খেতে ওর বাবাও দেখি চলে এসেছে। আসলে আমি ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, কারণ ঘরের ভেতরে গান হচ্ছে, গান চালিয়েছে, হ্যাঁ, ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে এই যে গান শুনে দেখো পুচকুটা নাচু নাচু করছে। ওর মাও খুব ভালো নাচতে পারে, কিন্তু ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায় আর কি। দেখো নাচু নাচু করছে, আমি ওকে বলছি বাবা নাচো নাচো, ওই দেখ ডেকে বলছি, আর ও ও আমার কথা শুনে ও নাচটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু ও নাচতে পারে, গান শুনলে আর কি ওর কোমরটা দুলে ওঠে। মাও নাচতে পারে তো ভালো, ওই জন্যে ছেলেটা ওরকম হচ্ছে, দু হাত তুলে নাচু নাচু করছে। হ্যাঁ, এই যে আমার বোনের ছেলেটা, ওই যে দেখো বদমাশ, এত বদমাশ, কিন্তু আমার বোনের ছেলে খুব ভালো, একটু দুষ্টুমি করে, বাচ্চারা তো একটু দুষ্টুমি করবে তাই না, এটাই তো ওদের দুষ্টুমি করার বয়স। এই সময় দুষ্টুমি না করলে আর কখন করবে। আসলে ও হাতটা ওরকম করছে, হাতে কদিন আগে স্টিকার মেরেছিল, ওই জন্য হাতটা ওরকম করছে বারবার। ও প্রণাম করছে একটু, ও আর কি ঠাকুরের গান টানও ভালোবাসে, নাচতে পারে খুব ভালো, ওই কালী ঠাকুর সাজতে পারে, শিব ঠাকুর সাজতে পারে। এই যে মামির কাছে গেছে, মামির সঙ্গে খুনসুটি করবে, এই আর কি ওর কাজ, সবার সঙ্গে খুনসুটি করা। একদম দুষ্টু যাকে বলে সেই দুষ্টু। ওর মামির মুখ, মামি মনে হয় কিছু বলছিলো, ওই জন্য মামির মুখটা ও চেপে ধরে রেখেছে। এবার ভাইয়ের মুখটা দেখো চেপে ধরবে। হুম, ওই আমি ওর সঙ্গে সঙ্গে হাতটা সরিয়ে নিলাম যে বাবু ছোটো বাচ্চার মুখ ধরতে নেই, ওর হাতটা আমার সরিয়ে দিল। আর এই যে আমি ওকে বলছি হাই বলো হাই বলো, আবার ওর মা ওকে শিখিয়ে দিচ্ছে হাই হাই। দুষ্টু ছেলে, ও দুষ্টু কিন্তু ভালো, সবার কোলে যায়, কোনো কোল বাছাবাছি নেই ছেলেদের। ওই যে আমার বোন, এটা আমাদের কুল গাছ, এটা আমাদের বাড়ি।
আমাদের বাড়ি দেখে আবার অনেকে বলো না এই বাড়ি সেই বাড়ি, দেখো আমার বাড়ি, এখানে আমি জন্মেছি, এখানে আমি মানুষ হয়েছি, এটাই আমার কাছে অনেক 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 ভালো, বা স্বর্গ যাকে বলে। আমার বাবা মা খুবই কষ্ট করে আমাদের দুই বোনকে মানুষ করেছে, তার জন্য নিজেরা নিজেদের সুখ শান্তিগুলো বিসর্জন দিয়ে দিচ্ছে। ঘর বাড়িও সেইভাবে তৈরি করতে পারিনি, তো চেষ্টা করব মা বাবাকে একটা ঘর বাড়ি করে দেওয়ার। জানি না ভগবান কী করবে, চেষ্টা করব যাতে আমি বাবা মার একটা ঘর অন্তত পাকা করে দিতে পারি। দেখি ভগবান সেই ইচ্ছাটা কবে পূরণ করে। আর এদিকে ওরা কুল পাচ্ছে, ওই জোর কাটায় নাইটিটা বেঁধে গেছে। আমার গলাটা এত খুসখুস করছে, ওভার ভয়েস ওভার দিতেও সমস্যা হচ্ছে। ওইদিকে রূপালি আসবে, আমার বোনের ছেলে ডাকতে গেছিলো। আসলে রূপালি হলো আমাদের বৌদি সম্পর্কে হয়, কিন্তু আমরা আমি ওকে বৌদি বলি না, যেহেতু ও আমার বয়সের ছোটো, তো আমি নাম ধরে ডাকি, তো ও কিছু মনে করে না। কুল পেরে ওরা সবাই আমার কাছে দিচ্ছে, আমি রেখে দিচ্ছি কুলগুলো। আসলে আমি তো ফোনটা ধরে আছি, তাই আমি আর কুলগুলো পারতে পারছি না, ওরাই আমাকে কুলটা পেরে দিচ্ছে। আর এই যে কোড়া কুলটা আমি নিচের থেকে তুলতেও পারছি না, আমার বোনের ছেলেরা সবাই তুলছে। এটাই তো মজা বলো, সবাই একসঙ্গে থাকবে, একসঙ্গে কুল পাড়া, একসঙ্গে খাওয়া দাওয়া। খাওয়াটা যত না মজা, তার থেকে এই যে কুলটা পাড়া, কোড়ানো, এগুলোই খুব মজা, তাই না? এই দিনগুলো তো সবসময় ফিরে পাওয়া যায় না। আসলে এই কুল দেখে তোমরা হয়তো ভাবছো এখন আবার কাদের কাছে কুল হয়, এটা এখনের ভিডিও না, এটা অনেক দিন শীতের সময় ফেব্রুয়ারি মাসের ভিডিও, তো আমি তখন আপলোড করতে পারিনি আসলে, তাই ভিডিওটা আমি এখন করছি। এদের ঢাকায় আর কুল পড়বে না, চাউমিন খেয়েছে সকালে, আর গায়ে কি সেইভাবে জোর হয় বলো?
দেখা যাক এবার কতটা কুল পড়ে। তো কুল গাছ নাড়া দিচ্ছে, হাসতে হাসতে ওদের পেট ব্যথা হয়ে যাচ্ছে, গায়ে শক্তি নেই, কুল গাছ নাড়া দিচ্ছে।
হাসছে, হাসবে না কুল গাছে কুল পারবে বলো তো?
খাওয়া দাওয়া করে আসেনি মনে হচ্ছে, চাউমিন খেয়েছে তাও গায়ে শক্তি হয়নি ওদের।
এ কিন্তু তাও একটা দুটো করে পড়ছে সেইভাবে। আসলে কুলগুলো এখনও সেইভাবে ঠিক মতো পাকেনি তো, ওই জন্যে আর কি এখনও সেভাবে ঝাঁকা দিলে পড়ছে না।
ও আর ওইদিকে পুচকুটা দৌড়ে আসছে, ও খুব দুষ্টু, দৌড়ে এসছে আবার আমাকে বলবে মাসি একটা কুল দাও খাবো।
একটু পেকে গেলে তখন আবার পড়বে।
হুম, আমি বলছি খাস না কাশি হবে, বলছি ও শুনছে না, খায় নাক চিবিয়ে চিবিয়ে ফেলে দেয় কুলগুলো কুড়োচ্ছে।
আর ওরা তাও কুল কুড়িয়েই যাচ্ছে, কুড়িয়েই যাচ্ছে, যেটুকু পড়ছে। এইগুলোই মজা, তাই না? এইগুলো কুলটা খেতে যত না মজা, এই যে কুল পাড়াটা, এই যে একসাথে থাকা, একসঙ্গে থেকে কুল পাড়া, এইগুলোই খুব মজা, তাই না? আর ওই যে পুচকুটা খেতে চাইছে, কিন্তু আমি বলছি খাস না, এই যে এ এবার একটা কুল নিয়েই খাবে, দেখছো আমি বললাম না ও খাবে, ও খেয়েই নিয়েছে। হ্যাঁ, ও ফেলে দেবে, একটু চিবিয়ে ফেলে দেবে।
এই যে এর নাম লিপি, ও প্রেগনেন্ট, দ্বিতীয় সন্তান হবে। তো ওকে কটা কুল দিতে বললাম, ও খেতে ভালো, আসলে এই সময় টক টক খেতে খুব ভালো লাগে তো, তাই ও ও কটা কুল নিল, বাজার করে নিয়ে যাচ্ছে বাড়ি। মাছ আর বেগুন, রুই মাছ আর বেগুন রান্না করবে তাই।
এইটা লাঠি নিয়ে চলে এসেছে আমার বোন এখন, ওইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কুল পাড়া যাচ্ছে না বলে লাঠি নিয়ে চলে এসেছে কুল পাড়বে বলে। আমাদের ইয়ে আসবে, রূপালি আসবে। রূপালিকে, রূপালি হলো আমাদের বৌদি সম্পর্কের হয়, কিন্তু বৌদি বলে ডাকি না, যেহেতু রূপালি আমার থেকে ছোটো তাই আমি ওর নাম ধরেই ডাকি। আর এই যে পিউ অনেক ছোট ছিল, আমার বান্ধবীর কাছে পড়তে আসতো ছোটোবেলায়, আমার বান্ধবী প্রিয়াঙ্কার কাছে আমি যখন যেতাম হুম দেখতাম ওকে মারছে, পড়াচ্ছে। এখন দেখো কত বড় হয়ে গেছে। আসলে সময় তো কারোর জন্যে থেমে থাকে না, ছোটোরা সব বড় হয়ে গেছে, আর আমরা যারা বড় ছিলাম তাদের বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে যাবে, অনেকের ছেলে মেয়ে হয়ে গেছে। এইভাবেই তো জীবন চলে, তাই না? এই যে ওকে একটা কুল দিলাম, ও খাচ্ছে।
এরকমভাবে সেলফি নেয় প্রত্যেকটা তুলে নেবে, জিভ বার করা ওর
আর এই যে রূপালি, এই হলো রূপালি।
ভাবছি ভিডিওগুলো আবার স্টার্ট করবো।
করবে।